ভোটের আগে ব্যবসায়ীর ঘরে লক্ষ লক্ষ টাকার হদিস টাকার উৎস জানতে গভীরাতে হানা কেন্দ্রীয় আয়কর বিভাগের ভোটের আগে ব্যবসায়ীর ঘরে কয়েক লক্ষ টাকার হদিস এই টাকা কার কোনো অবৈধ কাগজপত্র আছে কিনা তা খতিয়ে দেখতে গভীর রাতে বনগা বাটার মোট সংলগ্ন ওই ব্যবসায়ের প্রতিষ্ঠানে কেন্দ্রীয় আয়কর বিভাগের তিন সদস্য দল গভীর রাত থেকেই দফায় দফায় তল্লাশি ও চেরা শুরু করেছে ওই ব্যবসায়ের প্রতিষ্ঠানে সূত্রে জানা গিয়েছে বৃহস্পতিবার সন্ধ্যায় বনগা থানার পুলিশের কাছে সূত্র মারফত খবর আসে বনগা বাটার মোট সংলগ্ন কুমারের সলদার নামে ওই ব্যবসায়ের ঘরে কয়েক লক্ষ টাকা মজুত রয়েছে এরপরেই বনগা থানার পুলিশ ওই ব্যবসায়ের ঘরে এসে তল্লাশি শুরু করে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নির্বাচন কমিশনের কয়েকজন আধিকারিক তাদের জেরাই ব্যবসায়ী কুমারের সহালদার কোন রকম সদত্তর দিতে না পারলে খবর দেওয়া হয় কেন্দ্রীয় আয়কর বিভাগে এদিন রাত তিনটা নাগাদ কেন্দ্রীয় আয়কর বিভাগের কর্মীরা ওই ব্যবসায়ী প্রতিষ্ঠানে এসে টাকার উৎস জানতে জেরা শুরু করে সূত্রের খবর ওই ব্যবসায়ীর কাছ থেকে প্রায় কুড়ি থেকে বাইশ লক্ষ টাকার হদিশ মিলেছে 反正，那我们，我们班那个叫什么，叫什么，记得。